আজকে আমি সম্পূর্ণ নিরামিষ মুখে লেগে থাকার মতো ওলের ডালনা করে দেখাবো। তার জন্য এখানে আমি ওল নিয়ে নিয়েছি। এখানে আমি তিনশো গ্রাম ওল নিয়েছি, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর ওলগুলোকে এইভাবে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর একটা আমি এরকম মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি। এবার প্রথমে ওলটা আর আলুটা আমি সিদ্ধ করে নেব। তার জন্য গ্যাসটা ধরিয়ে দেবো। আমি সসপ্যানে সিদ্ধ করছি, আপনারা চাইলে প্রেসার কুকারে কিন্তু সিদ্ধ করে নিতে পারেন। দিয়ে দেবো সামান্য একটুখানি নুন। খুব বেশি সিদ্ধ করব না, কেন ওল যদি গলে গেলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। আর আমি যেভাবে এই ওলের ডালনাটা বানাচ্ছি, আপনারা একবার আমার মতো করে বাড়িতে ওলের ডালনা বানিয়ে দেখুন। যে কোনো নিরামিষের দিনে কিন্তু সবাই আঙুল চেটে খেতে বাধ্য হবে, এতটাই কিন্তু সুস্বাদু হয়। এখানে ওলটা আর আলুটা সিদ্ধ হতে হতে একটা মশলা রেডি করে নেবো। তার জন্য নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, পাঁচটা কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি আদা। এতটা আদা দেবো না, আদা কমিয়ে দেবো। এগুলো আমি একসঙ্গে মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে নেবো। আপনারা চাইলে শিলনোড়াইও বেটে নিতে পারেন। দেখুন বন্ধু, ওলটা আর আলুটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেবো। এবার একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধু, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন তেলটা গরম হয়ে গেছে, এবার আলুটাকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমি বাকি রান্নাটা এই তেলেই করব, তার জন্য দিয়ে দেবো দুটো তেজপাতা, গোটা জিরে। ফোড়নটা একটুখানি ভাজা ভাজা করে নেব। এখানে যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। মিক্সির জারটা ধুয়ে জল দিয়ে দেবো। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, খুব বেশি মশলা দেবো না, অল্প মশলা দেবো, জিরের গুঁড়ো, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ মশলা থেকে তেল না ছেড়ে আসছে। মাঝে মাঝে একটু নেড়ে দেবেন, না হলে তলা থেকে কিন্তু লেগে যেতে পারে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি নিরামিষ এই ওলের ডালনার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, এর মধ্যে দিয়ে দেবো খানিকটা কাঁচা ছোলা। আমি ছোলা দিচ্ছি, আপনারা চাইলে ছোলা ছাড়াও কিন্তু এই ওলের ডালনাটা বানিয়ে ফেলতে পারেন। ছোলাটা মুখে পড়লে খেতে আরও ভালো লাগবে। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার যে ওলটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার আলুটাও দিয়ে দেবো। আলু আর ওলটা ভালো করে মশলার সঙ্গে মিনিট পাঁচেক কষিয়ে নেবো। গ্যাসটা লো টু মিডিয়ামে রাখতে হবে, তাহলে ওল আর আলুর মধ্যে মশলাটা ঢুকে যাবে। সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো। গরম মশলা দিয়ে দেবো। আমি এখানে কেনা গরম মশলা ব্যবহার করছি, আপনারা চাইলে গোটা গরম মশলা বেটেও কিন্তু দিতে পারেন। এবার ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার অল্প করে জল দিয়ে দেবো, খুব বেশি ঝোল করব না, গামাখা গামাখা রাখবো। এবার এটাকে মিনিট পাঁচেক ফুটিয়ে নেব। নুন মিষ্টিটা আপনারা অবশ্যই চেক করে নেবেন। দেখুন বন্ধুরা, ওলের রান্নাটা হয়ে গেছে। দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। আর শুকাবো না, এবার নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।